এবং ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবেও এটা আমাদের নবী সাল্লাহ আলী হাসালাম বলে গেছে এটা হবে সর্বশেষ জালেনদের শাসন সর্বশেষ এবং দিন শাসন করবে সেটা আল্লু বলে গিয়েছেন সাল্লিম আল্লাহ নবী বলে গিয়েছেন সে শাসন করবে চল্লিশ দিন কতদিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান অলৌকিক বিষয়টা দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতো পৃথিবীর সামনে এটা অপেক্ষা করছে পৃথিবীর সামনে এটা আসা অপেক্ষা করছে মাত্র এই যে দৌরত্ব আপনি দেখছেন এটা এমনি না পশ্চিমা মদত আমেরিকার ব্রিটেনের সাহায্য পুরো পশ্চিমা বিশ্বের যার ইচ্ছা বাচ্চাকে আমরা নিন্দা জানাই আমরা তীব্র প্রতিবাদ জানাই এতটুকু আরবের তেল টেল সব নিয়ন্ত্রণ করে ফেলেছে আরবের চতুর্পাশে তার প্রতিবেশী রাষ্ট্র স্থাপন করেছে এবং প্রত্যেকটা রাষ্ট্র সে দিয়েছে এত এত কিছু কিভাবে করতে পারছে কি মনে হয় আপনাদের কাছে এমনি এমনি নয়

তোমার দায়িত্ব কি হ্যা দাও তোমার কাজটা কি তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে অনুসারে জনগণের মাঝে তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা বললো কি করবে তার মানে একজন যে কেউ একজন মেম্বার হোক একজন চেয়ারম্যান হোক একজন এমপি হোক একজন মন্ত্রী হোক একজন পি এম হোক যাকে আল্লাহ যেখানে দায়িত্ব দিবেন খলিফা হিসেবে তার কাজ কি বলতো ফাহুম হাত সত্য ন্যায় মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফাঁসাল এটা আপনার কাজ নেতৃত্ব দিলার দশের কিছু নাই

এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গিয়েছে এই দুটো আয়তারা শুনায় দিল আপনাকে আল্লাহবাকিবেন সব সময় মাথায় রাখতো যে আল্লাহ আপনাকে না আমরা ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শুধু মূলনীতিগুলো বল তাহলে এখানে বুঝতে পারলাম মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রবৃত্তির দাসত্ব না করা যদি করি তাহলে কঠিন স্বাস্থ্য অপেক্ষা করছে এখন আছেন আল্লাহ আলিফা সাল্লাম কি এই আয়তের উপর আমল করে জানাই গিয়েছে না জানাই তার জীবত দশায় তার তেইশ বছরের এই নববি জীবনে কেউ কখনো জুলুমের শিকার হয়েছিল বলেন তো কেউ বলতে পারবে বুকে হাত যে একজন মানুষ জুলুমের শিকার হয়েছে তার রেখে যাওয়া ইসলামের এই প্ল্যাটফর্মের উপরে আবু বকর সিদ্দিক শাসন চালিয়েছেন আড়াই বছরের মতো আবু বকর সিদ্দিকের সময় কি কেউ জুলুমের শিকার হয়েছিল তিনি কি এই অ্যাপগুলোর উপর আমল করেছিলেন না করেন নাই তাহলে তিনি একজন সফল খনিফা ছিলেন খনিফা এবং খেলাফা দুটার ব্যাখ্যা বুঝতে পারলাম যে খলিফা আল্লাহ পাকের বিধান মেনে বিচার ফয়সালা করে ওই শাসন ব্যবস্থাটাকে বলা হয় খিলাফা এটা নতুন কোন মনোবালি শব্দ নয় আমরা ভুল বুঝি আমাদের ভুল বোঝানো হয় একজন খলিফা যে আল্লাহ বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে তার ওই শাসন ব্যবস্থাকে বলা হয় খিলাফা যেটা আসবে সামনেই সা আলাইহিস সালামের হাতে এখন আপনি সর্বোচ্চ পর্যায়ে যান বিশ্ব ইউনাইটেড নেশনস এখানে খিলাফা कायम আছে অনেস্টলি বলেন এখানে কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করা হয় নাকি ওদের পশ্চিমাদের গড়া বিধান দিয়ে করা হয় এক একশো দুইশো কেন একদিনে যদি এক হাজারটা বাচ্চাকে বোমের হত্যা করে দেয় তারপরে ওরা ইসরায়েলের পাশে থাকবে বলবে আমরা আমাদের বন্ধুর পাশে আছি আমাদের যদি এর পরেও চোখ না খুলে তাহলে নিশ্চিত আমরা ইন্টারনালি আধ্যাত্মিকভাবে অন্ধ হয়ে গেছে আর যারা অন্ধ তারাই তো অন্ধ তার জায়গায় অবসরণ করবে আমি জানি আমাদের উপর লেভেলে যারা আছেন তারা এগুলো সব ভালো করেই বোঝেন কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় তারা সত্য কথা বা সাহস অনেক কিছু বলতে পারেন কারণ তারা অবশ্যই বোঝেন তারা মুসলিম পরিবার থেকে এসেছে আমাকে বলেন তাদের

মিডিয়া ওদের পলিটিক্যাল সিস্টেম সিস্টেম ওদের প্রযুক্তি সবগুলো করেছে ওদের স্বার্থে ওখানে গিয়ে সর্বচোপ কি করতে পারি আমরা যারাই সেখানে দাঁড়িয়ে লম্বা লম্বা লেকচার দিয়েছে বক্তব্য দিয়েছে ওদের সবাইকে হয় মেরে দেওয়া হয়েছে তাহলে ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাদের চোখ কবে খুলবে এটা একটা কুফরি শক্তি এটা এই পৃথিবীর সবচেয়ে বড় সবচেয়ে বড় সবচেয়ে বড়

যখনই মুসলিমরা ইসলামের পক্ষে কথা বলার চেষ্টা করে অথবা শক্ত অবস্থান দেখানোর চেষ্টা করে ওরা কয়েকটা অস্ত্র প্রয়োগ করে স্যাংশন দিয়ে দিব তারপরে আর কি করবো টাকার মান কমিয়ে দিব ভিসা বাতিল করে দিব অনেক সমস্যা ওদের কাছে এরকম সত্তর থেকে বাহাত্তরটা অস্ত্র থাকে একটা একটা করে প্রয়োগ করে স্যাংশন একটা অস্ত্র ভিসা একটা একটা অস্ত্র টাকার মান ইনফ্লুয়েশন হবে একটা অস্ত্র ঋণ দেওয়া বন্ধ করে দেবো একটা অস্ত্র আইএফএল বন্ধ পাব একটা অস্ত্র এরকম অস্ত্র শেষ নাই এগুলো আপনারা সবাই বুঝবেন না পলিটিশিয়ানরা বুঝবেন এই শক্তিটা এই পুরো পশ্চিমাদের এই পুরো শক্তিটা

ওদের একজন ছিলের বেব করে এসেছেন পরে সৎপথে এসে বইটা লিখেছে বইটা পড়ে দেখেন পড়াশোনা করেন আমাদেরকে চোখের খোলা রেখে চলতে হবে আমি এমন জায়গা থেকে আসতেছি সেসব থেকে আসতেছি একটু একটু ধরে চোখ করে হলো এটা এবং খালিফা ফাংশন এখন বকর সিদ্দিক কেটে আমল করে দেখেন নাই উমারুল খাপ্তা আপনার দশ বছরের শাসন কত বছর এই দশ বছরে আপনি একজন মানুষ দেখান যে অনাহারে মারা গিয়েছে দারিদ্রসীমা নিচে ছিল বা ওই দশ বছরে একজন মুসলিম বোনকে বোন বনের ইতি করা হয়েছে একটা বাচ্চাকে হত্যা করতে পেরেছে বা একজন মুসলিম ভাইকে অন্যায় হত্যা করেছে বা শুধু মুসলমানদের উপরে গরম গরম কথা পর্যন্ত বলেছে একটা দলিল দশ বছর আপনি না বরং মানুষ চাকরি ছেড়ে দিচ্ছে এসে ইয়া আমির মুমিন আমার আমার পোটে তো মামলাই আসে না আমাকে অযথা বেতন দেন কেন এই যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থার কাটাম ওই দিয়েছে তার জীবনী পড়ে দেখেন ইতিহাসগুলো পরে দেখেন এখন এই দশ বছর যদি এভাবে চালানো যায় তাহলে আমরা কেন এখন দুর্বল হচ্ছে আমার সামনে যান ওই দশ বছরের উমর রাহু এই আছে উটের পিঠে তিনি একবার চলেছেন তারপর উঠিয়েছেন নিয়ে কাজী নজরুল ইসলাম কবিতা লিখেছিলেন এমন তো কবিতা আমি একটা ওটা তো আপনারা পড়তে পারেন না কেন পড়তে পারেন না এটা আপনারা বুঝবেন কেন পড়া যাচ্ছে না কি সমস্যা হচ্ছে পড়লে কি হবে কোথায় নিয়ে যাচ্ছি আমরা বাচ্চাদেরকে এখন কোন দিকে নিয়ে যাচ্ছি বাচ্চাদেরকে আমরা আসলে ইসলামী শিক্ষা ছাড়া আপনি যত শিক্ষায় শিক্ষিত না কেন পরদানে আপনি প্রস্তাবেন আমরা পস্তাব না পর আপনি প্রস্তাবেন যে আমি আমার সন্তানকে কেন এই শিক্ষা দিয়ে আসলাম না হয়তো আজকেরা বলতে পারতো এখন তো সেটা পারছে না উসমান পর আরো বছর বছর কত একটা ঘটনা আমাকে মুসলিম মুসলিমদের বাদুর মুসলিম মুসলমানদের অপদস্থ করেছে একটা ঘটনা দেখা এরপর আনির দাবি তোলেবের আরো প্রায় দেড় দুই বছর ওই সময় দেখান আমি বলেছিলাম বারোশো বছর প্রায় তারপর ওয়াইয়ারা শাসন করেছে প্রায় সাতানব্বই বছর কত বছর নিজেদের মধ্যে অনেক সমস্যা হয়েছিল

এরপর আসছে মামলুক তারপরে ফাতেমিরা ওইদিকে করডোকাতে ছিল সামি খালাফানদালুসিয়ায় এখনকার স্পেন ইতালি এগুলো সব আমাদের ছিল তারপরে সাইদুল আহিবুর রাহমুল্লা আহবির শাসন এসেছে তারপরে জেঙ্গিদের শাসন এসেছে মুঘলদেরটা জানেন আপনারা আফগানদেরটা জানেন এমনকি হিন্দুস্থান পর্যন্ত দেখেন এটা পুরো আমাদের আওতাভুক্ত ছিল এক সময় ইংরেজ ভাষার আগ পর্যন্ত এভাবে বিশ্ব এগিয়ে গেছে ইসলামের ধরে কখনো কাউকে জোর করে ফোর্স করে মুসলমান করানো হয় নাই কখনো কোনো অমুসলামের অধিকার খর্ব করা হয়নি একজন অমুসলিম যদি আমাদের আন্ডারে থাকতো তার অধিকার সবার আগে নিশ্চিত করা হয়েছে জাকাত সবাই প্রদান করতো সলাত আদায় করত সবাই প্রাণ বলা ছিল ওলামায় গ্রাম থেকে সম্মান করা হতো মসজিদ মাদ্রাসা করে তোলা হয়েছিল সুদ ছিল না মানুষ হালাল খেত এবং মুসলিমদের একটা ঐক্যবদ্ধ সামরিক শক্তি ছিল আস্তে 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 বিগত বেশি দিন না আমার স্টার্টিং হচ্ছে বিগত মাত্র একশো থেকে দেড়শো বছর লাস্ট একশো থেকে দেড়শো বছরে আমাদের পুরো টেবিলটি উল্টে গেছে মনে হয় একজাক্টলি উসমানী খেলাফতের সময় থেকে উনিশশো চোদ্দ সালে এটা প্রথম ঘটেছে প্রথম বিশ্বযুদ্ধের সময় এরপর থেকেই কেন আমরা জানি এই যে বিগত একশো বছরে পুরো বিশ্বের চিত্রটাই উল্টায় গেল যারা আমাদের আমাদেরকে কর দিত একসময় ট্যাক্স ওরা এখন আমাদেরকে বলে ঋণ দিব কি দিব না চিন্তা করেন একটু বিষয়টা যারা আমাদেরকে ট্যাক্স দিয়ে আমাদের জমিতে থাকতো ওরা আমাদেরকে বলে লোন লাগলে করতে হবে সর্ব সাপেক্ষে দিতে পারি তারপর চলা সুদে ওরা বলে যে পলিটিক্যাল সিস্টেম আমাদের কেমন হবে ও ইন্টারফেয়ার করতে চায় ও এসে নাক বলাতে চায় যে তোমাদের রাষ্ট্র ব্যবস্থা কীভাবে চলবে ওরা এসে এখন ঠিক করে দেয় যে আমাদের সংস্কৃতি কেমন হবে আমাদের শিক্ষানীতি কেমন হবে ইত্যাদি যে জেরুজ ঢোকার আগে ওদেরকে দশ বার চেকিং করতে হতো ওখানে আমরা ত্রাণ পাড়াতে পারছি না ওখানে আমরা মুসলমান ভাই আমাদের ভাইকে ত্রাণ পাড়াতে পারছি না নির্বিচারে মানুষ মারছে কিন্তু আমরা গিয়ে প্রতিহত করতে পারছি না আমরা ফোর্স পাড়াতে পারছি না আপনি বিশ্বাস করেন বাংলাদেশে যারা উপর থেকে নিচু লেভেলে যে যে সেক্টরে মানুষ আছে এদের মধ্যে বহু ইমানদার মানুষ আছে বহু ইমানদার মানুষ আছে পলিটিশিয়ানদের মধ্যে র্যাব বিজিবিতে আর্মিতে আনসারে প্রত্যেকটা জায়গায় এমন বহু মানুষ আছে যাদেরকে যদি আপনি পাঠাতেন যে যাও ওই জালেমদের বিরুদ্ধে অস্ত্র ধরো দেখতে ওরা দুঃখ পেতে শহীদ হয়ে যেত বহু মানুষ আমাদের দেশে আছে ইমান আমরা লালন করি বলি তো কথা বের হচ্ছে আমাদের জায়গা আমাদের জমি আমাদের ভাই আমাদের বোন আমাদের বাচ্চাকে মেরে শেষ করে ফেললো আমরা সামান্য প্রতিবাদ টুকু করতে পারছি না প্রতিবাদ করার প্ল্যাটফর্মটা কোথায় সঙ্গে যেতে হবে জাতিসংঘে গিয়ে প্রতিবাদ করে লাভটা কী হবে ও বলবে যে আমি তার পাশে আছি সবাই নেবে বাংলাদেশের মতো ছোট একটা দেশ যে পরিমাণ সাহস দেখিয়েছে ভাই আরবের বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো সেই সাহস দেখাতে পারে না কিসের ওয়াইসি নাটক সার্কাস মো হয় আগে একশো দশ বিশ জন বসবে খেপসা খাবে খেপসা খেপসা আর ওই যে কি ফা এগুলো খাবে বসে বসে কতগুলা পান করুন কতগুলা স্প্রাইট শেষ মেয়ে সবাই মিলে একটা সিদ্ধান্তে আসলো যে নিন্দা জানানো দরকার নিন্দা জানাই কেন নিন্দা জানাই আরবের জনগণ খেপে যাবে জনগণ তো ইমানদার জনগণ বলবো যে আপনারা কিছু করেন না কেন ওদেরকে দেখানোর জন্য মিটিংটা এর উপর আজ পর্যন্ত কি পদক্ষেপটা নিয়েছে পনেরো হাজার মানুষের জীবনের মূল্য কি এই পনেরোশো টাকার টানে চলে যাবে এত টান দিলে হয়ে যাবে

এবং কিভাবে তার আস্তে আস্তে এই জায়গায় ঘাটি করেছে এখন তার কত শক্তিশালী আমাদের কল্পনার বাইরে আমরা আমাদের আল্লাহ রবুর আলমের কাছে আমরা আমাদের মন থেকে দোয়া করেছি আল্লাহ বলতে পারলে বলবো লিখতে পারলে লিখবো পণ্য বয়কট করতে পারলে করব আমরা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারলে করব আমাদের পক্ষে যা করা সম্ভব তাই করবেন কারণ আমাদের তো হাত বাধা লেখা চিন্তা করেন চারপাশে আরো গুলো আমার সাথে দেখছে মাঝখানে মাত্র সাতাইশ একর বর্গ কিলোমিটার জায়গা সাতাইশ একর জায়গা এটা আমাদের মমি হচ্ছে সবাই মানে বাইশ লক্ষ মানুষকে একটা জায়গায় নিয়ে এসে গঙ্গে হত্যা করা মানে ভাবতে এরকম যে বরং বাইতুল মোকার সব মুসলমানকে ঢুকিয়ে করে হত্যা করা যেমন এরকম আর হত্যা করার মতো অল্প একটু জায়গা এর মধ্যে বাইশ লাখ মানুষকে ঢুকিয়ে দিয়ে গোমেদে হত্যা করা এর চেয়ে বড় শুনু পৃথিবীর কথা দেখে নেয় ওই জায়গাটাকে আল্লাহাক বরকতময় বলেছেন ওই জায়গাটাকে আল্লাহ বরকতময় বলেছেন কেন ওই জায়গা থেকে আল্লাহ বেশি বেশি শহীদ কবুল করছেন সুহান আল্লাহ এটা বোঝেন ওই জায়গা থেকে বেশি বেশি শহীদ আল্লাহ কাছে যাচ্ছে এবং তারা জীবিত তারা জান্নাতে আছেন আপনি আল্লাহ তবে শেষ করে দিয়ে একটা রিসদ দি হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গা সম্পর্কে বলছেন শেষ জামানায় লা তাযালু তায়িফাতুম খাত লা ইয়াযুরু ফিম্মান খাযিলুহুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের একটা দল সবাই না একটা দল চিরদিন হাতের উপর থাকবে তারা যুদ্ধ করতে থাকবে বিরোধিতা গাড়িরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া কি ছাড়া এই যে এখন বুঝতে পারছেন দুর্ভিক্ষ ছাড়া পানি নাই খাবার নেই বিরোধিতার গাড়িরা ওদের কোনো ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া এবং তার সাহাবিরা জিজ্ঞাসা করছেন ইয়া হসল তারা কোন এলাকায় যুদ্ধটা করবে চারপাশে আরেকটা আসছে সর্বশেষ এই দলটা সাথেও যুদ্ধ করবে তো এই দিকে পৃথিবী যাবে এখন আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনায় এতটুকু বোঝানোর চেষ্টা করলাম দেখুন আমরা পৃথিবীতে এমনি এমনি আসি না আল্লাহ পানিফা হয়ে এসেছে আল্লাহ খনিফের কাজ নিজে আল্লাহ পাকে বিধান মেনে চলা তারপরে সবার আগে আমার পরিবারকে মানানোর চেষ্টা করানো যদি পরিবার মানে আলহামদুলিল্লাহ যদি না মানে দাওয়াত দিয়েই আমার কাজ এতটুকু করে দেবো আর যদি আমার সন্তান হয় তাহলে তাকে আমি ফোর্স করতে পারি চাপ দিতে পারি কিন্তু আমি আমার পিতাকে তো দিতে পারব না আমার মাকে আমি চাপ দিতে পারব না দাওয়াত দিতে পারব আমার স্ত্রী সন্তানদেরকে আমি চাপ দিতে পারবো তো খলিফা নিজেও হবো নিজের পরিবারের মধ্যেও সেই খলিফার সুন্দরগুলো থাকবে তারপরে আমি আমার সাধ্যমতো সমাজে এটা প্রচার প্রসার ঘটাবো আল্লাহ যদি কবুল করেন বড় পরিসরেও ফিলা তো কায়ে আর আল্লাপাদ যাকে যেখানে দায়িত্ব দিবেন তার মনে রাখা উচিত হবে তিনি হচ্ছেন এই পৃথিবীতে আদম আলী ইসলামের সন্তান তিনি এই পৃথিবীতে ওই দাউদ রোল প্লে করছেন এরপরে তার সাধ্য অনুযায়ী সে ইসলাম কেন্দ্রিক সমাজ গঠনের চেষ্টা করবে যদি না পারে বা প্রতিবন্ধকতা থাকে ওজোর আপত্তি আল্লাহর কাছে পেশ করবে আর যদি একেবারেই অস্বীকার করে পুফুরি করে তাহলে তার শাস্তি আল্লাপ তাকে দিবেন আর সর্বশেষ কথা হলো এই খিলাফার মদ উন্নতিই চারাথনিক যুক্ত আমি আপনাকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত দেখালাম এই মুসলিম বিশ্ব দাপনের সাথে মাথা উঁচু করে বেঁচেছিল আর বিগত একশো বছর যখন এগুলো আস্তে আস্তে উঠে গেছে এটা হয়েছে তখন আস্তে আস্তে পুরো টেবিল এখন সত্যি কথা বলতে পুরো ওয়ার্ল্ডের যত বড় অস্ত্র অস্ত্রশাস্ত্র সেগুলো ওদের হাতে ওর ওটার তাপোটা সবচেয়ে বড় পাওয়ার তারপরে প্রযুক্তিগুলো ওর হাতে মিডিয়াগুলোর হাতে ওদের হাতে অর্থনৈতিক সিস্টেম সুভিত্তিক ব্যাংকিং সিস্টেম ওদের হাতে যতগুলো নাম না ফেডারেল রিজার্ভ আইএমএফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক সব ওদের তো এখন এই অবস্থাতে বিশ্বটা চলছে এটা কি চিরস্থায়ী হবে উত্তর হচ্ছে না এটা চিরস্থায়ী হবে না আজকে হোক আর কালে কালকে হোক আর একশো বছর পরেই হোক এটা চিরস্থায়ী হচ্ছে না ইনশাল্লাহ কখন চিরস্থায়ী হবে না যখন একটা প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম তাদের মুসলিম বীর সেনাদের ইতিহাস জানে শেখক চিনে যে প্রজন্ম পাঁচাত্য নাহাজি মাসা আল্লাহ গোজার হালাল খায় যে পরিবার যারা আদর্শ পরিবার বাড়ার চেষ্টা করে যারা সত্য সময় অসৎকারে নিষেধ করে যারা ইউনাইটেড ঐক্যবদ্ধ না যারা আল্লাহর বিধানের সামনে মাথা পেতে দেয় অন্য কোনো তাকবিধি বিধান তারা মেনে চলে না যারা ইসলামটাকে আমারও বিশ্বে বিজয়ী করার ফিকির করে চিন্তা করে ওইভাবে কাজ করে ইনশাল্লা ওইরকম প্রজন্ম যখন আসবে তখন বিজয় দেখতে পারবেন চাল্লাহ তবে আমার মনে হয় না যে এখন সেই প্রজন্ম আছে বা চলছে আমার মনে হয় না কারণ এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমরা অনেকেই নামাজ ছেড়ে দিয়েছি কোরআন তো মাসাল্লাহ আমরা বললাম প্রথমে অনেকেই পড়তে জানি না সোনা মাফিক জীবনযাপন না পরিবার তো আসলে কি বলবো নিজের নিজের বলতে নিজেরই খারাপ লাগে অনেক পরিবার অনেক পরিবার এখন জাহান নামের টুকরা হয়ে গেছে জাহান নামের টুকরা হয়ে গেছে সত্য যাদের সবাই করছি না অসুখে নিজের সব সবাই করছি না ভাইয়ে ভাই আমরা বস্ত খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি আপনি মারামারি কাটাকাটি দাঙ্গামা এমনকি দাড়ি টুপি বলা মানুষরা এখন একে অপরের গোস্ত খাচ্ছেন অনেকে কে কে আর ভুল ধরতে পারবে কে কাকে অপদস্ত করতে পারবে কে কে জাতির সামনে ছোট করতে পারবে মানে এগুলোই মনে হচ্ছে আমাদের কাজ অথচ আমরা মূল লক্ষ্য থেকে কোথায় সরে গেলাম মূল লক্ষ্য থেকে কত দূরে সরে গেলাম আল্লাহ বাক আমাদেরকে সেই মূল বিষয়গুলো বোঝার তো ঘরের কাছে আগুন লাগলে কি ভাই আপনি এখানে ভাইয়া ভাই তর্ক করবে আগুন না ভাবো পুরো বিশ্বে আগুন জেলে গেছে আগুন জ্বলছে পুরো বিশ্বে তারা অঘোষিত রচনা করে অভোষিত ঘোষণা দিয়ে রচনা করে নেই ভিতরে অঘোষিত ক্রুষের রচনা করেছে ওরা একটা জিনিস কে পরে ওকেই হবে চিন্তা এরকম সবার না আমি বলছি সবাই খারাপ তা না কিন্তু কথা বলছি আপনাকে দেখবেন আপনি আপনি শিয়া সুন্নি আপনি বাংলাদেশি না পাকিস্তানি এমনি কিছু দেখতে আসেন ওরা ওরা শুধু চিনে একটা কালিমা লাইল্লা যারাই করছে এদেরকে ধরো করো তারা মুসলিম এবং ইসলামকে এইটাকে পছন্দ করে না মানে প্রজ্বলিত কর্লাপাকে নিয়েছেন কখন হবে দু তিনটা শেষ করে আল্লাহ বলে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো মানে তোমরা যদি আল্লাহ দিনকে সাহায্য করো তাহলেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে